Switch, Hub ও রাউটার কি? হাব, সুইচ ও রাউটার হল কম্পিউটার নেটওয়ার্কের গুরুত্বপূর্ণ কিছু যন্ত্রাংশ। এদের প্রধান কাজ হল কম্পিউটার এবং অন্যান্য নেটওয়ার্ক ডিভাইসগুলোকে একে অপরের সাথে সংযুক্ত করা এবং তাদের মধ্যে তথ্য আদান-প্রদানের ব্যবস্থা করা। এদের কাজ একই রকম মনে হলেও এদের কার্যকারিতা এবং বুদ্ধিমত্তায় পার্থক্য আছে। ১. হাব হল একটি সাধারণ ডিভাইস যা একাধিক কম্পিউটারকে সংযুক্ত করে। এটাকে তুমি একটা গোল টেবিলের মতো ভাবতে পারো, যেখানে সবাই বসে আছে। যখন একজন কথা বলে, তখন সবাই সেটা শুনতে পায়। হাবও ঠিক একই কাজ করে। যখন একটি ডিভাইস হাবে ডেটা পাঠায়, তখন হাব সেই একই ডেটা নেটওয়ার্কে সংযুক্ত সব ডিভাইসে পাঠিয়ে দেয়। কেন গতি কমে যায়? যেহেতু হাব ডেটা পাওয়ার পর সেটা না বুঝেই সবার কাছে পাঠিয়ে দেয়, তাই অপ্রয়োজনীয় ডেটা নেটওয়ার্কে ছড়িয়ে পড়ে। এর ফলে নেটওয়ার্কে ভিড় বাড়ে এবং ডেটা আদান-প্রদানের গতি কমে যায়। উদাহরণ, ধরো তোমার ক্লাসের ৫টি কম্পিউটারকে একটি হাবে সংযুক্ত করা হয়েছে। যদি একটি কম্পিউটার কোনো তথ্য পাঠায়, তাহলে সেই তথ্য বাকি ৪টি কম্পিউটারও পেয়ে যায়, যদিও তথ্যটি হয়তো শুধু একটি কম্পিউটারের জন্য পাঠানো হয়েছিল। সুইচ। সুইচ হল হাবের চেয়ে বেশি বুদ্ধিমান একটি ডিভাইস। এটিও অনেক ডিভাইসকে সংযুক্ত করে, কিন্তু এর কাজ করার পদ্ধতি ভিন্ন। সুইচ ডেটা পাওয়ার পর বুঝতে পারে কোন ডেটা কোন ডিভাইসের জন্য প্রযোজ্য। ফলে এটি ডেটা শুধু সেই নির্দিষ্ট ডিভাইসের কাছেই পাঠায়, অন্য কারো কাছে পাঠায় না। কেন এটি দ্রুত ও কার্যকর? যেহেতু সুইচ অপ্রয়োজনীয় ডেটা পাঠায় না, তাই নেটওয়ার্কে ভিড় কমে যায়, ডেটা আদান-প্রদান অনেক দ্রুত এবং কার্যকর হয়। উদাহরণ, ধরো অফিসের নেটওয়ার্কে একটি সুইচ ব্যবহার করা হয়েছে। যখন একটি কম্পিউটার অন্য একটি নির্দিষ্ট কম্পিউটারে ফাইল পাঠায়, তখন সুইচ নিশ্চিত করে যে ফাইলটি শুধু সেই নির্দিষ্ট কম্পিউটারে পৌঁছেছে, অন্য কোনো কম্পিউটারে নয়। ৩. রাউটার। রাউটার হল একটি সবচেয়ে বুদ্ধিমান ডিভাইস। এর প্রধান কাজ হল বিভিন্ন নেটওয়ার্কের মধ্যে সংযোগ তৈরি করা। ডেটা প্যাকেটের ঠিকানা দেখে সিদ্ধান্ত নেয় ডেটাটি কোন নেটওয়ার্কে পাঠাতে হবে এবং সবচেয়ে ভালো পথ কোনটি। Internet sharing. তোমরা যে বাসায় বা স্কুলে ওয়াইফাই ব্যবহার করো, ওয়াইফাই রাউটারটি ইন্টারনেট সংযোগকে তোমার মোবাইল, ল্যাপটপ, একাধিক ডিভাইসের মধ্যে ভাগ করে দেয়।
এটি ডেটা নেটওয়ার্কের এক অংশ থেকে অন্য অংশে পৌঁছে দেয়। উদাহরণ, তোমার বাসার ওয়াইফাই রাউটার হল রাউটারের সবচেয়ে ভালো উদাহরণ। এটি তোমার ইন্টারনেট সেবা সরবরাহকারী থেকে ইন্টারনেট সংযোগ নেয় এবং সেই সংযোগকে তোমার বাসার সব ডিভাইসের মধ্যে ওয়্যারলেস বা তারের মাধ্যমে ছড়িয়ে দেয়। সারাংশ।
হাব হল একটি সাধারণ ডিভাইস যা ডেটা সবার কাছে পাঠায়। সুইচ হল স্মার্ট ডিভাইস যা ডেটা শুধু নির্দিষ্ট গন্তব্যে পাঠায়। রাউটার হল সবচেয়ে গুরুত্বপূর্ণ ডিভাইস যা বিভিন্ন নেটওয়ার্কের মধ্যে সংযোগ তৈরি করে এবং ইন্টারনেট সংযোগ ভাগ করে দেয়। এই ডিভাইসগুলোই আমাদের আধুনিক ইন্টারনেট
এবং নেটওয়ার্কিং গড়ে তুলেছে।
আশা করি এই আলোচনার মাধ্যমে তোমরা হাব, সুইচ এবং রাউটার সম্পর্কে খুব বুঝতে পেরেছ। তোমাদের আর কোনো প্রশ্ন আছে কি?